আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
চীনা প্রকৌশলীকে হত্যা, সম্পর্ক বাঁচাতে ক্ষতিপূরণ দিচ্ছে পাকিস্তান। বিবিসি বাংলার প্রতিবেদন, ইউক্রেনকে ন্যাটোর সদস্য না করতে রাশিয়ার দাবি নাকচ যুক্তরাষ্ট্রের। আমেরিকাকে তালেবানের হুঁশিয়ারি, স্বীকৃতি না দিলে মার্কিন স্বার্থ হুমকির মুখে পড়বে। দখলদার সেনা প্রত্যাহার ছাড়া সিরিয়া সংকটের সমাধান হবে না। জানিয়ে দেব ইউক্রেন ইস্যুতে চীনের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতে হামলা চালাতে নেপালে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বসাচ্ছে চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
চীনা প্রকৌশলী হত্যা সম্পর্ক বাঁচাতে ক্ষতিপূরণ দিচ্ছে পাকিস্তান। পাকিস্তানে গত বছর সন্ত্রাসী হামলায় চীনের কয়েক ডজন প্রকৌশলী হতাহত হওয়ার ঘটনায় ভুক্তভোগী পরিবারগুলোকে এক কোটি ষোলো লাখ ডলার ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে ইমরান খানের সরকার। পাকিস্তানি নিহত বিদেশিদের জন্য ক্ষতিপূরণ দেওয়ার এমন ঘটনা নজিরবিহীন। মূলত আগামী মাসে বেজিং সফর সামনে রেখে পাকিস্তানি প্রধানমন্ত্রী চীনের সঙ্গে সম্পর্ক মেরামতে এ উদ্যোগ নিয়েছেন বলে মনে করেছেন বিশ্লেষকরা। খবর নিক্কেই এশিয়া। পাকিস্তানি মন্ত্রিসভার অর্থনৈতিক সমন্বয় কমিটি ইসিসি গত সপ্তাহে ভুক্তভোগী চীনা পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এক বিবৃতিতে দেশটির অর্থ মন্ত্রণালয় বলেছে, দীর্ঘ আলোচনা ও চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের গভীরতা বিবেচনায় শুভেচ্ছার নিদর্শন হিসেবে এক কোটি ষোলো লাখ ডলার ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাবে অনুমোদন দিয়েছে ইসিসি। গত বছরের জুলাইয়ে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় কোহিস্তান প্রদেশের দাসুবাদ জলবিদ্যুৎ প্রকল্পে কর্মরত চীনা প্রকৌশলীদের ওপর হামলা করে সন্ত্রাসীরা। এতে চীনের দশ প্রকৌশলী নিহত ও ছাব্বিশ জন আহত হন। এ সময় পাকিস্তানেরও চারজন নিহত ও অন্তত তেরো জন আহত হয়েছিলেন। এ ঘটনার পর প্রকল্পটির কাজ স্থগিত করে বাস্তবায়নকারী সংস্থা চায়না গেঝোবো গ্রুপ। হতাহত প্রকৌশলীদের জন্য ইসলামাবাদের কাছে তিন কোটি আশি লাখ ডলার দাবি করে চীনা কর্তৃপক্ষ। শেষ পর্যন্ত এ ধরনের ঘটনায় চীন যে পরিমাণ ক্ষতিপূরণ দেয় তার দ্বিগুণ দিতে রাজি হয় পাকিস্তান। আগামী মাসে বেইজিংকে শীতকালীন অলিম্পিক দুই হাজার বাইশের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পাকিস্তানি প্রধানমন্ত্রী ইমরান খান। সফরে একাধিক দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেবেন তিনি। বিশ্লেষকরা মনে করেছেন, পাকিস্তান দাসুবাদে হামলাকে দুর্ঘটনা হিসেবে দেখিয়ে বেইজিংকে শান্ত করার চেষ্টা করেছে। পোল্যান্ডের ওয়ার স্টাডিজ ইউনিভার্সিটির এশিয়া রিসার্চ সেন্টারের প্রধান ক্রজিস্টফ ইওয়ানকে ইওয়ানেক বলেন, এটি স্পষ্ট যে ইসলামাবাদ ইসলামাবাদ বেইজিংকে শান্ত করতে প্রাণান্ত চেষ্টা করছে। এতে ইস্যুটিতে চীনের গভীর ক্ষোভ প্রতিফলিত হয়। তিনি বলেন, আইনি, নৈতিক বা আর্থিক কোনো বাধ্যবাধকতার কারণে নয়, এই ক্ষতিপূরণ দ্বিপাক্ষিক সম্পর্কের স্বার্থে। পাকিস্তানের সারগোদা ইউনিভার্সিটির পাকিস্তান ইনস্টিটিউট অব চায়না স্টাডিজের পরিচালক ফজল রহমানের মতে, ইসলামাবাদের লক্ষ্য ক্ষতিপূরণ দেওয়ার মাধ্যমে ইমরান খানের বৈঠকের পরিবেশ সহজ করা এবং কর্মরত চীনাদের জন্য পাকিস্তান মাথা ঘামায় তা দেখানো। পাকিস্তানের চীনা প্রকল্প সন্ত্রাসী হামলার পর থেকে কর্মীদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে বেজিং। গত সেপ্টেম্বরে অনুষ্ঠিত দশম যৌথ সহায়তা কমিটির বৈঠকেও মূল আলোচ্য বিষয় ছিল এটি। ক্রজিস্টফ ইওয়ানকে মনে করেন, শঙ্কিত চীনা কর্মীরা স্বাভাবিকভাবেই পাকিস্তানে কাজ করতে খুব একটা আগ্রহ দেখাবেন না, বিশেষ করে পশতু ও বালোচ বিদ্রোহীদের নিয়ন্ত্রণে থাকা সীমান্ত এলাকাগুলোতে। ফজল রেহমান বলেন, বিদেশে চীনা নাগরিকদের নিরাপত্তা ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ওই বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে স্পর্শকাতর বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তবে কিছু বিশেষজ্ঞ মনে করেছেন, ক্ষতিপূরণ দেওয়া পাকিস্তানের জন্য খারাপ নজির তৈরি করতে পারে। এতে সন্ত্রাসীরা আরো হামলা চালাতে উৎসাহিত হওয়ার আশঙ্কা রয়েছে। ইওয়ানকে বলেন, সন্ত্রাস অনেক সময় চাঁদাবাজির রূপ নেয়, এতে উগ্রবাদী গোষ্ঠীগুলোকে আর আক্রমণ না করার জন্য অর্থ দেওয়া হয়। তার মতে, পাকিস্তান যদি হামলার পর চীনকে ক্ষতিপূরণ দেয়, তাহলে সহিংস গোষ্ঠীগুলো পরবর্তী হামলা এড়াতে ইসলামাবাদের কাছে সরাসরি অর্থ দাবি করতে পারে। বিবিসি বাংলার প্রতিবেদন, ইউক্রেনকে ন্যাটোর সদস্য না করতে রাশিয়ার দাবি নাকচ যুক্তরাষ্ট্রের। ইউক্রেনকে ন্যাটো সামরিক জোটে ঢুকতে না দেওয়ার যে দাবি রাশিয়া জানাচ্ছে, যুক্তরাষ্ট্র তা নাকচ করে দিয়েছে। রাশিয়া যখন ইউক্রেনে হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, তখন মার্কিন যুক্তরাষ্ট্রমন্ত্রী তখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন রাশিয়ার কাছে পাঠানো এক আনুষ্ঠানিক জবাবে একথা জানিয়েছেন। ব্লিংকেন কোনো ছাড় দেননি, তবে বলেছেন তিনি রাশিয়াকে সামনে এগোনোর একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পথ খুলে দিয়েছেন যদি রাশিয়া সেই পথে যেতে চায়। রাশিয়ার একজন মন্ত্রী বলেছেন, তার দেশ ব্লিংকেনের জবাব ভালো করে পড়ে দেখবে। যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছে এই জবাব পাঠিয়েছে সামরিক জোট ন্যাটোর সঙ্গে সমন্বিতভাবে। রাশিয়া যুক্তরাষ্ট্রের কাছে লিখিতভাবে তাদের নিরাপত্তা বিষয়ক উদ্বেগগুলো তুলে ধরেছিল। এতে ন্যাটো সামরিক জোটের সম্প্রসারণ এবং এ সংক্রান্ত অন্যান্য নিরাপত্তার বিষয়গুলো উল্লেখ করেছিল। রাশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দাবি ছিল ইউক্রেন এবং অন্যান্য পূর্ব ইউরোপীয় দেশকে ন্যাটো জোটের সদস্য করার সম্ভাবনা যেন নাকচ করে দেওয়া হয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়া ইউক্রেনের সীমান্তে বিপুল সৈন্য সমাবেশ ঘটিয়েছে। পশ্চিমা দেশগুলো এই ঘটনাকে ইউক্রেনে একটি সম্ভাব্য রুশ অভিযানের প্রস্তুতি বলে মনে করছে। তবে রাশিয়া এরকম কোনো অভিযানের পরিকল্পনা কথা অস্বীকার করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, তারা যে জবাব রাশিয়ার কাছে পাঠিয়েছেন তাতে যুক্তরাষ্ট্রের মূল নীতি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। এর মধ্যে আছে ইউক্রেনের সার্বভৌমত্ব এবং ন্যাটোর মতো সামরিক জোটের সদস্য হওয়ার অধিকারের মতো বিষয়। তিনি বলেন, কূটনীতির ক্ষেত্রে আমরা যে লক্ষ্য সামনে রেখে কাজ করেছি তার গুরুত্ব নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আমরা ইউক্রেনের প্রতিরক্ষা জোরদার করা এবং একই সঙ্গে রাশিয়ার আর কোনো আগ্রাসনের একটি দ্রুত এবং একতাবদ্ধ জবাব দিতে সমান মনোযোগ দিয়ে কাজ করছি। তিনি আরো বলেন, এখন রাশিয়া কিভাবে সাড়া দেবে সেটা তাদের ব্যাপার, আমরা যে কোনো দিকের জন্য তৈরি আছি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জানান, এ সপ্তাহে যুক্তরাষ্ট্র ইউক্রেনের কাছে সামরিক সক্ষমতা ও সাহায্যের জন্য তিনটি চালান পাঠিয়েছে। এর মধ্যে জেভলিন ক্ষেপণাস্ত্র, শত শত টন গোলাবারুদ এবং অন্যান্য সামগ্রী রয়েছে। ইউক্রেন প্রশ্নে যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্রদের মধ্যে কোনো ধরনের ফাটল বা মতভেদের কথা অস্বীকার করেছেন ব্লিংকেন। তিনি বলেন, ন্যাটো নিজেদের মতো করে তাদের প্রস্তাব তৈরি করেছে যা পুরোপুরি মার্কিন অবস্থাকেই জোরালো করে। তবে যুক্তরাষ্ট্রের দলিলটি এখনো প্রকাশ করা হচ্ছে না। তিনি বলেন, কূটনীতি সবচেয়ে বেশি সফল হওয়ার সম্ভাবনা থাকে তখনই যখন সেখানে গোপনে আলোচনা চালানোর মতো যথেষ্ট সুযোগ দেওয়া হয়। ন্যাটোর সেক্রেটারি জেনারেল জেন্স স্টলটেনবার্গ বলেছেন, তাদের সামরিক জোটের জবাবও মস্কোর কাছে পাঠানো হয়েছে। তিনি বলেন, রাশিয়ার উদ্বেগের বিষয়গুলো তিনি শুনতে রাজি আছেন, কিন্তু এটাও বুঝতে হবে প্রত্যেকটি দেশের আর মতো করে নিজের প্রতিরক্ষার পথ বেছে নেওয়ার অধিকার আছে। তবে শুরু এই রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, স্টলটেনবার্গ বাস্তবতা থেকে অনেক দূরে আছেন। আপনারা জানেন, আমি তার কথাবার্তা নিয়ে মতামত দেওয়া অনেক আগেই ছেড়ে দিয়েছি। এদিকে রাশিয়া, ইউক্রেন, ফ্রান্স এবং জার্মানির কূটনীতিকরা আলাদাভাবে ইউক্রেনের বিদ্রোহী নিয়ন্ত্রিত ডনবাস অঞ্চলে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির ব্যাপারে তাদের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছেন। আমেরিকাকে তালেবানের হুঁশিয়ারি, স্বীকৃতি না দিলে মার্কিন স্বার্থ হুমকির মুখে পড়বে। আফগানিস্তানের তালেবান সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানি আমেরিকাকে সতর্ক করে দিয়ে বলেছেন, হোয়াইট হাউস যদি তালেবানকে স্বীকৃতি না দেয় তাহলে মার্কিন স্বার্থ হুমকির মুখে পড়বে। তিনি আল জাজিরা টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই সতর্কবাণী উচ্চারণ করেছেন। তিনি বলেন, তালেবান আমেরিকার স্বীকৃতি পেতে ব্যর্থ হলে ওই দেশটির বিরুদ্ধে হুমকি ও নানা কর্মকাণ্ড শুরু হবে। আফগান স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, আমেরিকা তালেবানকে স্বীকৃতি না দেওয়ার অর্থই হচ্ছে আফগান জনগণের বিরুদ্ধে শত্রুতার দরজা পুরোপুরি খুলে রাখা। তিনি তালেবানের ব্যাপারে মার্কিন নীতির তীব্র সমালোচনা করে বলেছেন, ওয়াশিংটন এই গোষ্ঠীর প্রতি আন্তর্জাতিক সমাজের সমর্থন আদায়ের পথেও বাধা সৃষ্টি করছে, যা একেবারেই অগ্রহণযোগ্য। পর্যবেক্ষকরা বলেছেন, স্বীকৃতি না দিলে মার্কিন স্বার্থ হুমকির মুখে পড়বে বলে তালেবান স্বরাষ্ট্রমন্ত্রী যে সতর্কবাণী উচ্চারণ করেছেন তা থেকে বোঝা যায় আমেরিকার ব্যাপারে তাদের নীতিতে ব্যাপক পরিবর্তন এসেছে। গত পনেরোই আগস্ট তালেবান গোষ্ঠী ফের আফগানিস্তানের ক্ষমতা দখল করে এবং সাম্প্রতিক মাসগুলোতে তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য বারবার আমেরিকার প্রতি আহ্বান জানিয়ে আসছে। কিন্তু যুক্তরাষ্ট্র জানিয়েছে, তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার জন্য তাদের কোনো তাড়াহুড়ো নেই এবং বেশ কিছু বিষয়ে তালেবানের নীতিতে পরিবর্তন এলেই কেবল তাদেরকে স্বীকৃতি দেওয়া হবে। আমেরিকা শুধু যে তালেবানকে স্বীকৃতি দিচ্ছে না তাই নয়, একই সঙ্গে ওই দেশটির বিপুল অর্থ সম্পদ আটকে দেওয়ায় আফগান জনগণ কঠিন অর্থনীতি সংকটে পড়েছে। ব্যাংকের ওপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে তালেবান জনগণের কাছে খাদ্য ও ঔষধ সরবরাহ করতে ব্যর্থ হওয়ায় সাধারণ মানুষজন চরম বিপাকে পড়েছে। ধারণা করা হচ্ছে, এভাবে আমেরিকা তালেবান সরকারকে চ্যালেঞ্জের মুখে ফেলে তাদেরকে দুর্বল করার চেষ্টা চালাচ্ছে। তালেবান অভিযোগ করেছে, তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইউরোপ মার্কিন নীতি অনুসরণ করেছে। এ অবস্থায় ধারণা করা হচ্ছে, আমেরিকা যতদিন পর্যন্ত তালেবানকে স্বীকৃতি না দিচ্ছে ততদিন পর্যন্ত ইউরোপও তালেবানকে স্বীকৃতি দেবে না। প্রকৃতপক্ষে আমেরিকা ও ইউরোপ আফগানিস্তানের বিভিন্ন রাজনৈতিক সংগঠন, ধর্মীয় গ্রুপ ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের ওপর আরোপিত সীমাবদ্ধতা তুলে নেওয়ার জন্য তালেবানের প্রতি আহ্বান জানিয়েছে। তারা এও জানিয়েছে, তালেবান যদি স্বীকৃতি পেতে চায় তাহলে তাদেরকে অবশ্যই ব্যক্তি ও সামাজিক স্বাধীনতার প্রতি সম্মান দেখাতে হবে এবং সবাইকে নিয়ে একটি অংশগ্রহণমূলক সরকার গঠন করতে হবে। প্রকৃতপক্ষে তালেবান ক্ষমতা দখল করার পর পাঁচ মাসের বেশি সময় অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত তারা গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি সম্মান দেখানো এবং অংশগ্রহণমূলক সরকার গঠনে আন্তরিকতার প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে। এমনকি নারীদেরকে শিক্ষার অধিকার থেকেও তারা বঞ্চিত করে রেখেছে। এসব কারণে এখনো পর্যন্ত কোনো দেশকেই তালেবানকে স্বীকৃতি দিতে রাজি হয়নি। এ অবস্থায় তালেবান স্বীকৃতি আদায়ের জন্য যুক্তরাষ্ট্রকে পাল্টা হুমকি দিয়েছে। সূত্র পার্স today. দখলদার সেনা প্রত্যাহার ছাড়া সিরিয়া সংকটের সমাধান হবে না। ইরান বলেছে, সিরিয়া থেকে দখলদার সেনা প্রত্যাহার করার আগ পর্যন্ত দেশটির চলমান সংকটের সমাধান হবে না। বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে ইরানের রাষ্ট্রদূত মাজিদ তখতে রাভানচি একথা বলেছেন। তিনি বলেন, সিরিয়ার অংশ বিশেষে মার্কিন সেনাদের দখলদারিত্ব এবং ইসরায়েল ও উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সহিংসতায় মধ্য দিয়ে সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা মারাত্মকভাবে লঙ্ঘন করা হয়েছে। মাজিদ তখতে রাভানচি আরও বলেন, যেহেতু সামরিক উপায়ে সিরিয়া সংকটের সমাধান হবে না, সে কারণে দেশটিতে বিদেশি সেনাদের দখলদারিত্ব বজায় থাকলেও এই সমস্যার সমাধান সম্ভব নয়। ইরানি কূটনীতিক আরও বলেন, দখলদারিত্ব, আগ্রাসন এবং নিষেধাজ্ঞা আরোপের মধ্য দিয়ে সিরিয়ার জনগণকে প্রচণ্ড রকমের দুর্ভোগের শিকার বানানো হয়েছে। ইসরায়েলের মন্ত্রিসভার সম্প্রতি অধিকৃত গোলান মালভূমিতে যে বৈঠক করেছে এবং আরও বসতি নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেছে, তার বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে কঠোর নিন্দা জানানোর আহ্বান জানান ইরানের রাষ্ট্রদূত। ইউক্রেন ইস্যুতে চীনের হুঁশিয়ারি। ইউক্রেন ইস্যুতে যেসব পদক্ষেপের কারণে উত্তেজনা বেড়ে যাচ্ছে তা থেকে বিরত থাকার জন্য আমেরিকার প্রতি আহ্বান জানিয়েছে চীন। একই সঙ্গে বেইজিং জোর দিয়ে বলেছে, ইউরোপের নিরাপত্তার বিষয়ে মস্কো যে উদ্বেগ প্রকাশ করেছে তাকেও আন্তরিকভাবে বিবেচনায় নিতে হবে। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে টেলিফোন আলাপে এসব কথা বলেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এ সময় দুই মন্ত্রী ইউক্রেন সীমান্তে রাশিয়া ও মার্কিন টেলিফোন আলাপে চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, সব পক্ষকেই স্নায়ুযুদ্ধের সময়কার মানসিকতা সম্পূর্ণভাবে পরিহার করতে হবে এবং ভারসাম্যপূর্ণ, কার্যকর ও টেকসই ইউরোপীয় নিরাপত্তা কৌশল বের করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, রাশিয়ার যৌক্তিক নিরাপত্তা উদ্বেগকে অবশ্যই বিবেচনায় নিতে হবে। ওয়াং ই বলেন, পূর্বমুখী ন্যাটো জোটের বিস্তারের বিষয়ে মস্কোর উদ্বেগ বিবেচনায় নেওয়া ছাড়া সামরিক জোট গঠন কিংবা তা শক্তিশালী করে আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। ভারতে হামলা চালাতে নেপালে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বসাচ্ছে চীন। সম্প্রতি প্রতিবেশী ভারতের সঙ্গে সীমান্ত নিয়ে উত্তেজনা চরমে পৌঁছেছে হিমালয়ের দেশ নেপাল ও এশিয়ার পরাশক্তি চীনের। লাদাখ সীমান্তে যখন চীনা সেনাদের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ভারতের বিশ জন নিহত হয়, তখন কালাপানি সীমান্তে ভারতের সঙ্গে উত্তেজনায় জড়ায় নেপালও। তখন থেকেই লিপুলেখ এলাকা নিয়ে ভারতের সঙ্গে নেপালের বিবাদ চলছেই। পরবর্তীকালে নতুন বিতর্কিত মানচিত্রে কালাপানি এবং লিম্পুয়াধারার সঙ্গে উত্তরাখণ্ডের লিপুলেখও নিজেদের এলাকা বলে দাবি করেছে নেপাল। এবার সেই লিপুলেখেও ধীরে ধীরে নিজেদের বাহিনীর সংখ্যা বাড়াচ্ছে চীন। ওপেন সোর্স ইন্টেলিজেন্স ডিট্রোসফা উপগ্রহ চিত্র প্রকাশ করে দাবি করেছে, লিপুলেখের ট্রাই জংশন এলাকায় সেনা মোতায়েন করার পাশাপাশি ক্ষেপণাস্ত্র বসানোর জন্য নির্মাণ কাজ শুরু করেছে চীন। শুধু বাহিনী মোতায়েন করাই নয়, চীন লিপুলেখে মিসাইল বসানোর প্রস্তুতিও শুরু করে দিয়েছে বলে বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। লিপুলেখ এমন একটি এলাকা যেখানে ভারত, নেপাল এবং চীন এই তিন দেশেরই সীমানা রয়েছে। মে মাস থেকেই এখানে পরিকাঠামো নির্মাণের কাজ শুরু করেছিল চীন। গত কয়েক সপ্তাহে ধীরে ধীরে সেখানে সেনা মোতায়েন বাড়িয়েছে শি জিনপিং এর দেশ। ইতিমধ্যেই সেখানে এক ব্যাটালিয়ন বা এক হাজার সেনা মোতায়েন করেছে বেইজিং। এই লিপুলেখ পাশেই মানস সরোবর যাত্রার জন্য নতুন রুট তৈরি করেছে ভারত। এই এলাকাতেই ভারতের তৈরি আশি কিলোমিটার দীর্ঘ নতুন রাস্তা নিয়ে আপত্তি জানায় নেপাল। তারপরে লিপুলেখ, লিম্পুয়াধুরা এবং কালাপানিকে নিজেদের এলাকা বলে দাবি করে মানচিত্র প্রকাশ করে নেপাল।